একঘেয়েমি অফিস লাইফ থেকে বেরিয়ে একটু বিশ্রাম, একটু মজা আর অনেকটাই আনন্দ উপভোগ করতে আমাদের এবারের অফিসিয়াল পিকনিক, যার গন্তব্য ছিল মুন্সিগঞ্জের মাওয়া রিসোর্ট। ঢাকা থেকে মাত্র 2 ঘন্টার পথ মুন্সিগঞ্জের এই মাওয়া রিসোর্ট ছিল এক টুকরো শান্তির স্বর্গ। সবুজ ঘাস, খোলা মাঠ আর প্রশান্ত পরিবেশে আমরা গড়ে তুলেছিলাম আমাদের পিকনিকের আসর। আমাদের পিকনিকের মূল আসর শুরু হয়েছিল সকালের গরম গরম নাস্তা দিয়ে, যেখানে ছিল পরোটা, সবজি, ডিম আর সাথে গরম চা। তারপর পরই আমরা শুরু করে দিই আমাদের খেলাধুলার রঙিন মুহূর্ত। খেলাধুলার মধ্যে ছিল MorogLorai, হাড়ি ভাঙা, ফুটবল ম্যাচ ইত্যাদি। তো বন্ধুরা, উপভোগ করতে থাকুন আমাদের খেলাধুলার এই রঙিন মুহূর্ত।
মেকানিক্যাল প্লাস গার্মেন্টস ইলেকট্রিক্যাল। হ্যাঁ ঠিক আছে, গার্মেন্টস পারে গেছে। ও ভাই দল দেখা যাক কি হয়। হ্যাঁ হ্যাঁ, আরেকটু যাও, আরেকটু যাও, ও ভাই দল আরেকটু যাও, যাও একটু। তোমরা যাবে থাকো,
MorogLorai য়ের পর্ব শেষ করে আমরা আমাদের দ্বিতীয় ইভেন্টের খেলা শুরু করেছিলাম, যেটা ছিল হাড়ি ভাঙা। যদিও আমাদের কাছে হাড়ি ছিল না, হাড়ির জায়গায় আমরা ব্যবহার করেছিলাম ফুটবল। চোখ বেঁধে ঘুরপাক খেয়ে টার্গেট করা বল কেউ ভাঙলো, কেউ বা আবার মিস করলো, কিন্তু মজা ছিল 16 আনা।
কি করবেন আর? কই যায় বাঁশ বাগানো কই যায়? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখা যাক, একজন আগে গেছে গা। হ্যাঁ এই একজন একবার, একজন একবারই দিবেন, দুইবার দিবেন না। দর্শক আমাদের কাবা কারা 5 লাখ আজকে আমাদের দর্শক উপস্থিত। হ্যাঁ আব্দুর রাজ্জাক, দেখা যাক কি হয়। হয়েছে
অভিনেতা, অভিনেতা, সিলেটের অভিনেতা।
হ্যাঁ রাজ্জাক।
এই ফার্স্ট সেকেন্ড থার্ড যদি আমরা না পাই তাহলে এই পুরস্কার কিন্তু চলে যাবে এক্সিকিউটিভদের কপালে। এই মিউজিক কই? Music, music, music.
ভাইটা ভাঙা হলো না।
বন্ধুরা, খেলাধুলার পর্ব এবং দুপুরের লাঞ্চ শেষ করে আমরা বের হয়ে পড়ি বাংলাদেশের গর্ব পদ্মা সেতু দেখতে। পদ্মা নদী দিয়ে এই পদ্মা সেতু ভ্রমণ করতে আমরা তিনটি ইঞ্জিন চালিত ট্রলার রিজার্ভ করেছিলাম, যার এক একটার ভাড়া পড়েছিল 1500 টাকা করে, মোট 4500 টাকা। তো এখন যাচ্ছি আমরা পদ্মা সেতু ভ্রমণে। এটি শুধু একটি সেতুই নয়, এটি বাংলাদেশের সাহস, সক্ষমতা এবং আত্মবিশ্বাসের প্রতীক। বাংলাদেশের লাখো মানুষের অর্থায়নে নির্মিত এই মেগা প্রকল্প আজ বদলে দিয়েছে দেশের দক্ষিণাঞ্চলের ভাগ্য। তো বন্ধুরা, দিন শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে শেষ করি আমাদের এবারের পিকনিক, যার এক একটা মুহূর্ত আমাদের অফিস লাইফকে করে তোলে আরও বেশি সুন্দর এবং স্মরণীয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।